ਓ ਜਿਹਨੇ ਮੇਰਾ ਦਿਲ ਲੁੱਟਿਆ, ਜਿਹਨੇ ਮੈਨੂੰ ਮਾਰ ਸੁੱਟਿਆ, ਲੱਕ ਪਤਲਾ ਬਲੌਰੀ ਉਹਦੇ, ਕੰਨੀ ਝੁਮਕੇ ਹੁਲਾਰੇ ਉਹਦੇ। ਗੱਲਾਂ ਕਰਦੀ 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 ਸ਼ਹਿਦ ਤੋਂ ਮਿੱਠੀਆਂ, ਜਿਹਨੇ ਮੇਰਾ ਦਿਲ ਲੁੱਟਿਆ, ਜਿਹਨੇ ਮੈਨੂੰ ਮਾਰ ਸੁੱਟਿਆ।
মস্তি পাবি ওরে পাগলু নাচনা রে ফুল বুটে, নিচে সবাই চেটে পুটে, তুই কেন খাবি খুঁটে? মস্তি পাবি ওরে পাগলু নাচনা রে ফুল বুটে, নিচে সবাই চেটে পুটে, তুই কেন খাবি খুঁটে? লে চান্স লে, লে চান্স লে, লে চান্স চান্স চান্স, লে পাগলু dance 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 dance, লে পাগলু dance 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 dance, লে পাগলু dance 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 dance, লে পাগলু dance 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 dance. থাকলে পাল্লু বাড়বে ভ্যালু, টপে যাবি উঠে, ছুটছে সবাই জিততে বলে চল্লা পাগলু ছুটে। থাকলে পাল্লু বাড়বে ভ্যালু, টপে যাবি উঠে, ছুটছে সবাই জিততে বলে চল্লা পাগলু ছুটে। লে চান্স লে, লে চান্স লে, লে চান্স চান্স চান্স, লে পাগলু dance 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 dance, লে পাগলু dance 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 dance, লে পাগলু dance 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 dance, লে পাগলু dance, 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 dance. নাচ না জানলে উঠোন বাঁকা, যে বলে বলুক রে, তাল বেতালে হেলে দুলে কোমরটা দুলুক রে। নাচ না জানলে উঠোন বাঁকা, যে বলে বলুক রে, তাল বেতালে হেলে দুলে কোমরটা দুলুক রে। লে চান্স লে, লে চান্স লে, লে চান্স, চান্স, চান্স।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদেরকে চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো। কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদেরকে চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
22শে এপ্রিল দিনটি ছিল মঙ্গলবার। দুপুরে ঠিক 2টো বেজে 45 মিনিট হয়েছিল। দেশের আলাদা আলাদা প্রান্তর থেকে 40-এরও বেশি লোক একটি গ্রুপের সাথে কাশ্মীরের ঘাঁটিতে ঘুরতে গিয়েছিল। জায়গার নাম ছিল পেহেলগামের বৈসারান ঘাঁটি। নীল আকাশ, ঠান্ডা হাওয়া আর চারিদিকে সবুজ বনানী। পরিবেশ একদম শান্ত আর শান্তিতে ভরপুর। কিছু ট্যুরিস্ট খোলা ময়দানে হাসি মজা করছিল। কিছু জন স্থানীয় দোকানের বাইরে রাখা চেয়ারে বসে অপরূপ দৃশ্যের মজা নিচ্ছিলেন। আর তখনই হঠাৎ সেই শান্তিকে চিরে এক ভয়ানক শব্দ ভেসে আসে। জঙ্গলের ভেতর থেকে কিছু লোক বেরিয়ে আসতে থাকে। তাদের পরনে ছিল ভারতীয় সেনাদের পোশাক, চেহারা ঢাকা ছিল। প্রথমে মনে হচ্ছিল হয়তো আর্মিরই কোনো পেট্রোলিং পার্টি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের আসল রূপ সবার সামনে আসে। তারা ছিল টেররিস্ট, অর্থাৎ সন্ত্রাসী। তোমাদের নাম কি? আইডি দেখাও, কালমা শোনাও, এ ধরনের প্রশ্নের সাথে তারা এক এক করে সবার কাছে তাদের পরিচয় জানতে চায়। যারা মুসলমান ছিল না, তাদের সেখানেই দাঁড় করিয়ে গুলি মারা হয়। পুরো এলাকা গুলির আওয়াজে কেঁপে ওঠে। 10 মিনিট ধরে গুলির বর্ষা চলতে থাকে। চিৎকার, আর্তনাদ আর নিজের নিজের জীবন বাঁচানোর আপ্রাণ চেষ্টায় সবকিছু এক ভয়ানক দৃশ্যে পরিণত হয়।
প্রথমে মাত্র একজনের মৃত্যুর খবর আসে, কিন্তু যতই দিন শেষ হতে থাকে আর রাত বাড়তে শুরু করে, তখনই আতঙ্ক বাস্তবের রূপ নিয়ে সবার সামনে আসে। রাত 11টা বাজতে বাজতে মৃতের সংখ্যা 27 অবধি পৌঁছে যায়। একজন দোকানদার কাঁপতে কাঁপতে বাস এইটুকুই বলেন যে, আমরা কিছুই বুঝতে পারিনি, এইসব এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল? কিছু করবার আগেই সব শেষ হয়ে গেল। কথায় আছে না, যখন দুঃখ তার সীমা ছাড়িয়ে যায়, তখন মন পাথর হয়ে যায়। না চোখ দিয়ে জল আসে, আর না গলা দিয়ে কোনো আওয়াজ বের হয়। এই অমানবিক ঘটনা আবারও আমাদেরকে মনে করিয়ে